রাস্তার পর বাড়ি হওয়াতে টাকা পয়সা অল্প খরচ করতে চাইলে কি হইবে, খরচ অনেক হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাস্তার পর বাড়ি হইছে, এই কারণে দিনের ভিতরে এক একজন আসার তালেই আছে। এই আইসক্রিমওয়ালা, এই জুতাওয়ালা, এই ফেরিওয়ালা, তো এই জামা কাপড়ওয়ালা, মানে কি বলবো, মাছ থেকে শুরু করে এ টু জেড সব কিছু আসে। আলু, পেঁয়াজ, বেগুন থেকে শুরু করে সব আসে রাস্তা দিয়ে। আর আমাদের কিছু না কিছু কিনতেই হয়, কারণ দেখলেই তো কিছু কিনতে মন চায়, তো এই কারণে। তো আজকে আসছে আবার জামা কাপড়ওয়ালা। তো এখানে হচ্ছে গজ কাপড়ও বিক্রি করা হয়, আবার রেডিমেড জামা কাপড়ও বিক্রি করা হয়। আবার এই গজ দিয়েই সে সুন্দর সুন্দর করে জামা কাপড়গুলো বানায়, সেগুলো বিক্রি করা হয়। তো সে আইসে, তো আসাতে এখানে আসলে পরে তো বুঝেনি তো গ্রাম অঞ্চলে কোনো একটা জিনিস কিনতে গেলে পরে চারোদিক দিয়ে ভিড় দিয়ে কিনে, তো এক একজন কেনাকাটা করতেছে। তো আমার এক কাকি দেখতেছে জামা, তো এই যে এটা হচ্ছে টপস, টপসটা অনেক সুন্দর। তো এই টপস গুলো হচ্ছে চারশো টাকা করে, তো তিনশো টাকা হইলে আর কি দেয়, চারশো টাকা করে চাই আর কি। কাকি আরো দেখতেছে, গ্রামের মানুষ তো মহিলারা তো বুঝেনি, একটার জায়গায় দশটা দেখবো, সে কিনবে হয়েছে হিজাব। তো এই তো হিজাব কেনার জন্য হিজাব বের করতেছে, তো হিজাবটা এখন সে পরবে, বলতেছে যে আমি পরি তুমি দেখো। তো এর কারণে আমি বললাম যে দেখেন কাকি কালারটাও সুন্দর আছে, দেখেন পরলে আপনার অনেক সুন্দর লাগবো। পরে শেষে কাকি পরবো, তো আপনাদেরকে দেখাই পরলে কত সুন্দর লাগে। তো আমার কাকি সুন্দর আছে, দেখেন সুন্দর মানুষ পরলে তো আরো ভালো লাগে। তো এই তো পরতেছে, তো কাকি পরে রাখলো না, কাকি বলতেছে যে হিজাবওয়ালা বলতেছে তিনশো টাকা, আর কাকি বলছিল আড়াইশো টাকা, পঞ্চাশ টাকার জন্য কাকি রাখলো না। সে কয় তাইলে বানাই নিবানি, বানাই নিলে আরো সুন্দর হইব, রেডিমেডের থেকে তো বানানো তো আরো বেশি সুন্দর না। পরে শেষে আর কাকি রাখে নাই। তো দেখেন আর কাকি বলতেছে একটু ছোট ছোট লাগে, তো এদিকে আছে টপস, তো এই টপস গুলো অনেক সুন্দর। পরে আমিও কিছু রাখতে চাইছিলাম, পরে রাখিনি, কারণ আমার পরে একটা জিনিস রাখলে কি পরে ম্যাচিং করতে গেলে অনেক খরচ হয়ে যায়, আবার ম্যাচিং করতে গেলে একটার জায়গায় একটা হয়ও না। ফুল ম্যাচিং করে রাখতে পারলে ভালো। এই যে এগুলো হচ্ছে গস কাপড়, এই গসগুলো হচ্ছে সত্তর টাকা গজ, এই গসগুলো দোকানে নিয়ে গেলে আশি টাকা গজ। তো এখন এগুলো হচ্ছে সত্তর টাকা গজ। এখানে আছে ওড়না আর বিভিন্ন ডিজাইনের প্লাজো, সেলোয়ার, মানে এখানে সবই আছে। টুকিটাকি মহিলাদের একেবারে গোল ফ্রাক থেকে শুরু করে জামা বানানো থেকে শুরু করে ওড়না, থ্রি পিস সব কিছু আছে। এই যে এগুলো হচ্ছে ওয়ান পিস। তো আমার এক চাচাতো বোন দেখতেছে ওয়ান পিস, ও আবার ওয়ান পিস কিনবো না সরি টপস কিনবে, তো এর কারণে ও এক একটা কালার দেখতেছে। পরে একটা কালার পছন্দ হয়েছে, পরে এই যে এটা রাইখে দিছে, এটা রাইখে দিছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা দিয়ে রাইখে দিছে। তো এই তো আমার নানি শাশুড়ি আগে আসতেছে, সেও দেখবে, কারণ দেখার ভিতরে মজা আছে, কিনি আর না কিনে দেখতেও তো ভাল লাগে। এই যে এগুলো হয়েছে প্লাজো, এক একটা প্লাজো বলতেছে দেড়শো টাকা করে।
তো প্লাজোর সাথে ওই জামাটাও পরে বললো যে দেখ তো প্লাজোর সাথে জামাটা ভালো লাগে নাকি, মানে ওই টপসটা ভালো লাগে নাকি। পরে টপস আর প্লাজোটা দেখলাম, পরে প্লাজোর সাথে টপসটা এত সুন্দর লাগে না, এর কারণে আর রাখা হয় নাই, শুধু টপসটাই রাখছি। তো এদিকে আমার মা আবার এই জামাটা দেখে পছন্দ করছে, বলতেছে যে এই জামাটা আমি রাইখে দিই। পরে মাকে বললাম রাখো, এখানে তো আরো কয়েক কালার আছে। তো এই যে এটা হচ্ছে খয়েরি কালার, তো বললাম যে এটা দেখো। পরে আমার মা এই কালারও নিয়ে গেছে। পরে দুটা জামা নিয়ে যাওয়াতে পরে ওই কালোটাই লাগছে। তো কালোটা লাগাতে এখন কালো শুধু জামা রাখলে তো হইব না, সেলোয়ার তো রাখা লাগবে, এর কারণে আবার সেলোয়ার দেখতেছে। তো সেলোয়ার তারপর ওড়না, সেলোয়ার আর ওড়না দেড়শো দেড়শো তিনশো টাকা করে, আর হয়েছে জামার দাম নেয় হয়েছে দুইশো টাকা, তো পাঁচশো টাকা, পাঁচশো টাকা আর কি সেট পাওয়া যায়। এগুলাই দোকানে বানাইতে গেলে আটশো টাকা পড়ে যায়, দোকানে হয়েছে আশি টাকা গজ। আবার লোকেরা দোকানদাররা তো যদি লাগে তিন গজ বলে আর সাড়ে তিন গজ লাগবে, হাফ গজ আবার চুরিও করে, আবার মজুরি তো আসে। তো এর কারণে সব কিছু মিলে তাদের মূল্য বেশি আসে। তো এই তো পরে আমার এক চাচাতো বোন বলতেছে দেখ তো ওই জামাটা কেমন লাগে। পরে মা এটাও দেখলো, এটাও অনেক সুন্দর আছে, কিন্তু জামাটা অ্যাকচুয়ালি মার ফিটিং হয়, শুধু ওইটাই লাগছিল। আমার কাছে আবার এই জামাটা ভালো লাগছিল, যেহেতু আমার মা কাজ টাজ করে, কিন্তু ওই জামাটা হয়েছে ফোরাত, ওই জামাটা ই না মানে থ্রি পিসে মানে জামা না, ফোরাত জামা, এর কারণে আমার মা আর রাখে নাই। পরে ওই যে কালো ওই সেটটাই রাখছে। তো ওই আমার এক ফুপু রাখলো, আমার ফুপু রাখলো তিনটা গোল জামা, তো ওই যে ওই দিক দিয়ে এই করছে। তো আমার এক কাকি এসে বলতেছে এগুলোর দাম কত, পরে আমি বললাম বললাম যে এক একটার দাম দুইশো টাকা করে। তো এর কারণে পরে বলতেছে তাই আমি রাইখে দেবো নাকি, তাই আমি বললে রাইখে দেন। পরে তো আমার মা ই করছে, তো আমি আবার মা আবার বাজারে যাবো, তো এর কারণে আমি টাকাগুলো দিয়ে আসলাম। এই তো এই সেটটাই রাখছে আমার মা, আর কিছু রাখি নেই আমরা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।